সন্ধ্যার পরে এথেন্সে রণক্ষেত্রে পরিণত হয়। গ্রিসে দুই হাজার আট সালে ছয় ডিসেম্বর পনেরো বছরের ছাত্র আলেকজান্দ্রাসকে পুলিশের হাতে গুলি করেছিল।
No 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 problem, relax relax.
তারই প্রেক্ষিতে প্রতি বছর ছয় ডিসেম্বর সমগ্র এথেন্সের ছাত্র জনতা গ্রিকরা জড়ো হয় এই বিক্ষোভের জন্য।
জন বন্ধ হ্যাঁ।
সন্ধ্যার পরে একাধিক বিক্ষোভ হয়। সেই বিক্ষোভকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে। গ্রেনেড সাউন্ড, কাঁদানি গ্যাস, এমন কিছু নয় যে পুলিশ ব্যবহার না করেছে। এদিক সেদিক ছোটাছুটি করতে শুরু করে সাধারণ জনতা।
No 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 problem, relax relax.
এলোপাতাড়ি পুলিশের লাঠিচার্জ, কাঁদানি গ্যাসের গন্ধ, মানুষ দিকবিদিক হয়ে যায়।
জন বন্ধ হ্যাঁ।
আজ ছয় ডিসেম্বর দুই হাজার আট সালে আজকের এই দিনে পুলিশের হাতে হত্যা হয়েছিল ছাত্র গ্রিগোরস আলেকজান্দ্রপুলোস।
No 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 problem, relax relax.
সকাল থেকে গোটা এথেন্সে কিছুক্ষণ পর পর মিছিল হয়, তবে সর্বশেষ মিছিলটি হয় সন্ধ্যার পরে।
জন বন্ধ হ্যাঁ।
যে মিছিলটি সিন্দাগমা ঘুরে উমনে দিয়ে স্তাদিও রোডে আবার পানামিস্তিমিতে শেষ হয়।
No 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 problem, relax relax.
তবে সেই মিছিলকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ বল প্রয়োগ করে।
জন বন্ধ হ্যাঁ।
Kamruzzaman Bhuiyan Dalim, Migration Bangla, Athens, Greece.
No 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 problem, relax relax. জন বন্ধ হ্যাঁ।